মাত্র 5 মিনিটে তৈরি তাল দিয়ে দারুণ মজার নরম তুলতুলে তালের পিঠা অথবা তালের কেক। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকলকে স্বাগত জানাই। বর্ষার এই মরশুমে তালের সিজনে তাল দিয়ে কিন্তু বিভিন্ন রকমের পিঠা সকলেই আমরা খেতে ভালোবাসি। আর এই পাকা তাল দিয়ে আজ বানাবো নরম তুলতুলে তালের এক দারুণ মজার পিঠা অথবা তালের কেক। এটিকে আবার তালের চিতই পিঠাও বলতে পারেন। যাই হোক না কেন খেতে হয় দুর্দান্ত স্বাদের। তাহলে চলুন দেখে নিই পাকা তাল দিয়ে এই মজার পিঠাগুলি কিভাবে বানাতে হয়। একটা বাউলের মধ্যে প্রথমে আমি 1 কাপ পরিমাণে অ্যাড করে নিচ্ছি তালের পাল্প। তালের পাল্পটা যেহেতু মিষ্টি, তার জন্য এখানে মিষ্টির পরিমাণটা একটু কম করেই দেব। এখানে হাফ কাপ পরিমাণে একটু চিনি গুঁড়ো করে অ্যাড করে নিয়েছি। এখানে আমি 1 টেবিল স্পুন অ্যাড করে নিয়েছি ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে এখানে 1 টেবিল স্পুন তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে পিঠার টেস্টটা খুব ভালো আসে। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি অ্যাড করে নিচ্ছি এক বাটির একটু কম দুধ। দুধটা যদি প্রয়োজন পড়ে পরে কিন্তু বাড়িয়ে নেওয়া যাবে। সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে নেব 1 চা চামচ পরিমাণে লেবুর রস। সব কিছুকে একবার মিশিয়ে নিচ্ছি। এবারে এখানে ফ্লেভারের জন্য 1/4 স্পুন অ্যাড করে নিচ্ছি এলাচের গুঁড়ো। তার সাথে এখানে 1.5 কাপ পরিমাণে অ্যাড করে নিচ্ছি ময়দা। আপনারা কিন্তু ময়দার পরিমাণটা এখানে 2 কাপ পরিমাণেও নিতে পারেন, সেক্ষেত্রে দুধের পরিমাণটা সামান্য একটু বাড়িয়ে দেবেন। এখানে 1 চিমটি মতো লবণ অ্যাড করে দিচ্ছি আর 1 স্পুন মতো অ্যাড করে নিয়েছি বেকিং পাউডার। সব কিছুকে একটু ভালো করে চেলে নেব। সমস্ত উপকরণগুলোকে একসাথে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিক্স করে নেব। এখানে কেকের যেমন ব্যাটারটা একটু ঘন করে থাকি, ঠিক সেরকমই এখানে ব্যাটারটাকে একটু ঘন করে মেখে নিতে হবে। তো দেখুন আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন রেখেছি সেটা দেখিয়ে দিচ্ছি। যদি এই পর্যায়ে অতিরিক্ত ঘন হয়ে যায় তাহলে কিন্তু অল্প একটু দুধ অ্যাড করে নিতে পারবেন। তো এখানে যে পিঠার ব্যাটারটা আছে কনসিস্টেন্সিটা ঠিক এরকমই রাখবো। তো এটা আর রেস্টে রাখার কোনো দরকার নেই, এটা কিন্তু ডাইরেক্ট তৈরি করে নেওয়া যাবে। খুবই কম সময় লাগে তালের এই মজার পিঠাগুলি বানাতে। মজার এই পিঠাগুলি বানানোর জন্য আপ্পান প্যান বসিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছি, ভালো করে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবারে একটা চামচের সাহায্যে এখানে পরিমাণ মতো যে ব্যাটারটা তৈরি করে রাখলাম তালের ব্যাটারটা এখানে অল্প অল্প করে অ্যাড করে নেব। আর এখানে গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো করেই কিন্তু তালের এই পিঠাগুলি বানিয়ে নিতে হবে। তো এখানে প্রত্যেকটার মধ্যেই আমি পরিমাণ মতো তালের মিশ্রণটা অ্যাড করে নিয়েছি। এবারে যেটা করব, ঢাকনা চাপা দিয়ে প্রায় 5 মিনিট পর্যন্ত এটাকে খুব ভালো করে কুক করে নেব। আর এখানে কোনো কোনো আপ্পান প্যানে সময় লেগে যাবে এই পিঠাগুলি বানাতে 8 থেকে 10 মিনিট। আর কোনো কোনো প্যানের যেহেতু সাইজ ছোট হয় তার জন্য কিন্তু 5-6 মিনিটেই খুব সুন্দর মতো পিঠাগুলো তৈরি হয়ে যাবে। আর দেখুন মাশাআল্লাহ এখানে কিন্তু পিঠাগুলো আমার তৈরি হয়ে গেছে মাত্র 5 থেকে 6 মিনিটের মধ্যে। এগুলো একবার করে আমি উল্টে নিচ্ছি, দেখুন কতটা সুন্দর কালার এসে গেছে এখানে পিঠার মধ্যে। প্রত্যেকটা পিঠা একটু উল্টে দিচ্ছি আর ওই 20 সেকেন্ড মতো একটু এরকম উল্টে রাখলেই কিন্তু পিঠাগুলো তৈরি হয়ে যাবে। এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। পিঠাগুলি যেমন ফুলকো হয়েছে তেমনই নরম তুলতুলে হয়েছে। মাশাআল্লাহ দেখতে কতটা মজার হয়েছে দেখুন।
অবশ্যই তালের সিজনে এই পিঠাটি একবার হলেও ট্রাই করবেন। কথা দিচ্ছি, বাড়ির ছোট থেকে বড় সকলে খেতে খুব পছন্দ করবে। আর এটি কিন্তু চা দিয়ে খেতেও দারুণ মজার লাগবে। আর দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আচ্ছা আপনারাই বলুন তো, এই তালের পিঠাগুলিকে তালের chitoi pitha বলা যাবে নাকি তালের কেক বলা যাবে? কি যে বলবো জানি না, তবে যাই হোক না কেন খেতে হয়েছে এতটাই মজার যে একবার খেলে স্বাদ মুখে লেগে থাকবে। একটা খেলে তো মনই ভরবে না, একসাথে কিন্তু অনেকগুলোই খেয়ে নিতে মন যাবে।
আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে একদম ভুলবেন না। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফেজ।